Welcome friends, গত ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গের সমস্ত জেলার ডিআই অফিসে ডেপুটেশন জমা দেওয়া হলো। কারা ডেপুটেশন জমা দিল? All Post Graduate Teachers Welfare Association সংগঠনের পক্ষ থেকে। এবং সেখানে দুটি মূল বক্তব্য রাখা হয়েছে। এক, দু হাজার ষোলোর আগে পশ্চিমবঙ্গে কোনো আপার প্রাইমারি সেকশানে জয়েনিং হয়নি, অতএব কাউকে টেট দিতে হবে না যারা নর্মাল সেকশনের টিচার, সেটা নিশ্চিত করা। পাশাপাশি এটাও বলা হয়েছে ওএসএমএস পোর্টাল, উৎসশ্রী বা ইউডাইস যে প্রক্রিয়া চলছে সেখানে তাদেরকে যে বিভিন্ন সেকশানে দেখানো হয়েছে, অর্থাৎ নর্মাল, আপার প্রাইমারি, সেকেন্ডারি তিনটে সেকশনেরই উল্লেখ আছে, সেটাকে সংশোধন করে তাদের যে নর্মাল সেকশনের রিক্রুটমেন্ট নর্মাল সেকশনই রাখতে হবে, না হলে দু সপ্তাহের মধ্যে এই কাজটা করার জন্য আবেদন করা হয়েছে, অনুরোধ করা হয়েছে, না হলে পদক্ষেপ গ্রহণ করা হবে। কি পদক্ষেপ গ্রহণ করা হবে? এর আগে আমরা দেখেছিলাম ছাব্বিশে জুলাই দু হাজার বাইশ অনারেবল কলকাতা হাইকোর্ট একটি জাজমেন্ট পাস করেছিল, সেই মামলা করেছিল বৃহত্তর গ্র্যাজুয়েট টিচার্স অ্যাসোসিয়েশন। সেখানে নির্দেশ ছিল নর্মাল সেকশনের টিচারদের নর্মাল সেকশনই রাখতে হবে। তারপর পশ্চিমবঙ্গের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে তেরোই সেপ্টেম্বর দু হাজার বাইশ বিজ্ঞপ্তি দিয়ে সেটাকে সমর্থন করা হয়েছিল যে হ্যাঁ, নর্মাল সেকশনের টিচাররা নর্মাল সেকশনই থাকবে। তারপর All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও মামলা করা হয়েছিল, সেই মামলার জাজমেন্ট পাস হয়েছে গত ষোলো ছয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ। অনারেবল কলকাতা হাইকোর্ট একই কথা বলে যে হ্যাঁ, নর্মাল সেকশনের টিচারদের নর্মাল সেকশনই রাখতে হবে। তারপরেও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় ওএসএমএস, উৎসশ্রী, ইউডাইস সব জায়গায় নর্মাল সেকশনের টিচারদের তিনটি ক্যাটাগরিতে রাখা হয়েছে, নর্মাল, আপার প্রাইমারি এবং সেকেন্ডারি। তো সেটাকেই সংশোধন করার জন্য বলা হয়েছে, যেহেতু কলকাতা হাইকোর্টের রায় রয়েছে, সেই রায় অনুযায়ী নির্দেশ না মানলে আদালত অবমাননার মামলা করা হবে, এমনটাই সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে। এই তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।